আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ছাদের টবে এই যে একটা রঙের বালতি, বালতিটাতে আমি এই যে সিম গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই সিম গাছগুলি কি সুন্দর হয়ে আছে। আর এই যে সিম গাছগুলোতে একটু পোকা আক্রমণ করছে, সেই জন্য আমি একটু হলুদের গুঁড়া ছিটে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, সিম গাছগুলি কি সুন্দর, অনেক সুন্দর। এই যে হলুদের গুঁড়া, এই যে হলুদ হলুদ, এই যে হলুদের গুঁড়া ছিটা হয়েছে, এই যে হলুদের গুঁড়াগুলি এই যে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে সিম গাছগুলি এই যে বাঁচেছে, কিছুদিন পরে এই যে আমি সিম গাছগুলিকে মাচা দিয়ে দিব। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এক একটা কানা এক একটা শাখা কি সুন্দরভাবে হয়ে আছে সিম গাছগুলি। এখানে একটু পিঁপড়া আক্রমণ করেছে। এই যে রঙের বালতিটার উপরে এই যে দুটা ইটের উপরে এই যে রঙের বালতিটা দেওয়া হয়েছে। যে বন্ধুরা দেখতে থাকো, অনেক সুন্দর। এই যে একটু পানি দিতে হবে। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই যে এটা দিয়ে এই যে বাউনি দিয়ে দিব গাছটা। আর এই যে এখানে আমার কিছু মরিচ গাছ আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, মরিচ গাছগুলি এই যে কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে এগুলি দেশি মরিচ। এই যে এখনো কোনো সার দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। এই যে মরিচ গাছগুলিতে যে পোকা একদম আক্রমণ করেনি। যখন আমার মরিচ গাছগুলি লাগানো হয়েছিল তখন তেমন একটা মাটি ছিল না, অল্প একটু মাটি আর বালু ছিল। এখন মাটি আর বালু দিয়ে এই যে গাছের গোড়াটা আমি একটু একটু করে মাটি দিয়ে দিয়ে শক্ত করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি একদম একটু সাইডে রেখেছি, এই যে হালকা হালকা ছায়া, হালকা হালকা রৌদ্র, ভিতরে এই যে মরিচ গাছগুলি একদম ভালো হবে।
দেখতে থাকো বন্ধুরা, এই যে একটু একটু মাটি, এই যে বালু আর মাটি, সেগুলি আমি এই যে মরিচ গাছের গোড়া দেওয়া হইতেছে, এই যে আমি এগুলি দিয়ে দিচ্ছি। যে আমি এখন একটু পানি দিয়ে দিব মরিচ গাছগুলিতে। এই যে আমার সিম গাছের গোড়াটাও কি সুন্দর একদম শক্ত হয়ে গেছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।